আমার ছেলের নাম রাখছি আব্দুল্লাহ আল আবিদ, নামটা কেমন? খুব সালাতুত তাসবিহ কি বিদআত? আমরা সাধারণ মানুষ কিভাবে দিন প্রচার করব? পুরুষ ও মহিলার লাশ গোসল করানোর সহি নিয়ম জানতে চাই। প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন আমরা শুরু করি। আমার ছেলের নাম রাখছি আব্দুল্লাহ আল আবিদ, নামটা কেমন? খুব চমৎকার নাম বোন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচাইতে উত্তম নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আব্দুল্লাহর চাইতে উত্তম নাম পৃথিবীতে আর নেই, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। অতএব আব্দুল্লাহ নাম আপনি রেখেছেন, খুব ভালো কথা, কিন্তু আল আবিদ কোন সেন্সে রেখেছেন? আমাদের বাংলাদেশে মানুষের কয়েকটা নাম থাকে এক একজনের, এটা একটা ভুল কালচার, সংস্কৃতি। একজন মানুষের একটা নাম হবে, তার নামের পরে তার বাবার নামটা লেজুর হিসাবে থাকবে, তার সাথে তার বংশগত নামটা থাকবে, given name, surname, family name, তিনটা নাম দরকার পাসপোর্টের জন্য, আন্তর্জাতিকভাবে বিভিন্ন ফর্ম ইত্যাদি ফিল আপ করার জন্য। সেই হিসাবে আপনি সন্তানের জন্য একটা নাম চুজ করেন আব্দুল্লাহ, তার বাবার নামের একটা অংশকে তার নামের সাথে জুড়ে দেন। এরপরে তার ফ্যামিলিতে কোনো বড় কোনো মা, তার বংশ কোনো বংশীয় কোনো পরিচয় থাকলে সেটাকে যোগ করে দেন। ফর এক্সাম্পল, আবদুল্লাহর বাবা যদি মোহাম্মদ হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ, আর যদি বংশধর চৌধুরী হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ চৌধুরী। এটা হলো নাম রাখার ক্ষেত্রে সুন্নাহ সম্মত আপনার ফরম্যাট। কিন্তু আমরা মানে অর্থহীনভাবে রাখি আব্দুল্লাহ আল আবিদ। আল আবিদের অর্থ হলো আবিদ বংশের ছেলে আব্দুল্লাহ, কারণ আরবিতে নামের শেষে যদি আল থাকে তার মানে হলো এটা বংশকে মিন করছে। আপনি আব্দুল্লাহ আল আবিদ রাখার মানে হলো আবিদ বংশের ছেলে আব্দুল্লাহ। আসলে কি তাই? বাস্তবতা তা না, যার কারণে এটা একটা ভুল। তবে হ্যাঁ, এটা রাখলে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না, কিন্তু এটা মানে অনর্থক বা অর্থবহ না। আব্দুল্লাহ ঠিক আছে, কিন্তু পরবর্তী অংশটি তার বংশ যদি আল আবিদ নামে কেউ না থাকে, আমরা অনেক সময় দুইটা নাম রাখি, আব্দুল্লাহ তার নাম, আবিদও তার নাম, তাহলে আল লাগবেন কেন? আল লাগানোর কোনো প্রয়োজন নাই। আর দ্বিতীয়ত হলো একটা মানুষের দুইটা নামেরও প্রয়োজন নাই, কিন্তু যেভাবে আছে সেভাবে রাখলেও কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পুরুষ ও মহিলার লাশ গোসল করানোর সহি নিয়ম জানতে চাই। অনেক আলেম বলেন গোসলের আগে পেটে হালকা চাপ দিয়ে মলমূত্র থাকলে সেটা বের করে নিতে হবে। আবার অনেক আলেম বলেন কিছুই করা যাবে না, বরং চাপ দেয়াটাই হারাম। জি ভাই সালাউদ্দিন, দুটি মতই রয়েছে, আপনি সঠিক বলেছেন যে আমাদের ওলামায়ে আহনাফ বা হানাফি মাযহাব বা ফিকহ অনুযায়ী, স্কুল অফ থট অনুযায়ী আপনার গোসল যখন দিবে মুর্দাকে তার পেটকে চাপ দিয়ে ময়লা ইত্যাদি থাকলে পরিষ্কার কথা বলা আছে। এর বিপরীতে অন্যান্য ওলামায়ে কেরাম নিষেধ করেন, বিশেষ করে ওলামায়ে আহলে হাদিস যারা আছেন তারা নিষেধ করেন। এবং এই নিষেধাজ্ঞার ক্ষেত্রে একটা যুক্তি এটাও যে মুর্দাকে চাপ দিলে বা প্রেশার দিলে তার শরীরে তার কষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে বোঝা যায় মানুষ যখন মারা যায় তখন তার শরীরে সামান্য আঘাত করলেও তিনি কিন্তু ব্যথা অনুভব করেন। এই সমস্ত কারণে এবং আরও কিছু কারণে এটা নিষেধ করা হয়ে থাকে। আর যারা চাপ দিতে বলেন ওনাদের যুক্তি হলো যদি চাপ দিয়ে ময়লা পরিষ্কার না করা হয় তাহলে সেক্ষেত্রে জানাজাতে যখন নেওয়া হবে তখন বা আগে পরে কোনোভাবে কাফন নাপাক হতে পারে, যেটা কাম্য হতে পারে না, এই কারণে বলা হয়ে থাকে। বিষয়টি মতপার্থক্যপূর্ণ, এটা ইজতিহাদি বিষয়, কোনো একটাকেই আমরা সঠিক আরেকটাকে সরাসরি ভুল এভাবে বলবো না। তবে হ্যাঁ, দলিলের দিক থেকে যার কাছে বেশি যেটা সমৃদ্ধ মনে হবে সেটার উপর আমল করতে পারি। আমরা সাধারণ মানুষ কিভাবে দিন প্রচার করব? বা দিন প্রচার করা খুবই ভালো একটি কাজ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও তুমি অন্যের কাছে পৌঁছে দাও। কিন্তু মনে রাখবেন, দিন প্রচার করার এই কাজটি অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আঞ্জাম দিতে হবে। কারণ আপনি আপনার প্রচারে যদি কোনো ভুল কিছু প্রবেশ করিয়ে থাকেন, ভুল কিছু প্রচার করেন, তাহলে কিন্তু ভালো কিছু প্রচার করলে যেমন সওয়াব হইতো, ভুল কিছু প্রচার করলেও আপনাকে গুনাহের ভাগ নিতে হবে। আর এই জন্য দিন প্রচারের পদ্ধতি জানার আগে জানতে হবে, দিন প্রচার করতে হবে শুধুমাত্র যেটুকু জানেন সেটুকু, যেভাবে প্রচার করা উচিত, যে অ্যাপ্রোচে প্রচার করা উচিত সেই অ্যাপ্রোচে করবেন। আজ সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে ইসলাম প্রচার করতে গিয়ে দেখা গেল যে কোথাও সীমা লঙ্ঘন করে ফেলছেন, কোথাও আঘাত করে ফেলছেন অন্যকে, কোথাও আক্রমণ করে ফেলছেন, কোথাও আপত্তিকর শব্দ চয়ন করে ফেলছেন। এইসব কারণে তার দিন প্রচারটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সেজন্য আপনাকে দিন প্রচার আগে শিখতে হবে বিনয়ের সাথে, বিনম্রতার সাথে, সৌন্দর্যের সাথে, কারোর সাথে তর্কে না জড়িয়ে, কাউকে আক্রমণ না করে সুন্দর ভাষায় আপনাকে দাওয়াত পেশ করতে হবে। আরও দাওয়াতের উসুলগুলো জানতে হবে, মূলনীতিগুলো জানতে হবে। আর প্রচার করার পদ্ধতি আপনি জানতেছেন কিভাবে আপনি প্রচার করবেন। এটা তো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আপনি যদি কোনো একটা পোস্ট ভালো দেখেন, পড়েন, সেটাকে শেয়ার করে আপনি দিন প্রচারে সামিল হতে পারেন, সেটাকে পোস্ট করে দিন প্রচারে সামিল হতে পারেন। আর এছাড়া আপনার পরিচিত অপরিচিত মানুষদের মধ্যে আপনি সবচেয়ে বড় প্রচার হবে আপনি নিজে যদি ভালো মানুষ হয়ে যান। মনে রাখবেন, আমরা এক একজন কিন্তু ইসলামের এক একজন অ্যাম্বাসেডর। আপনি, আমি, আমাদের আচার আচরণ, আমাদের আমল, আমাদের আখলাক, আমাদের চিন্তা চেতনা, আমাদের কর্ম, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের আশপাশের মানুষকে আমরা প্রভাবিত করতে পারি। আমি যদি ভালো মানুষ হই তাহলে আমাদের আশপাশটা দেখে, আমাকে দেখে অনুপ্রাণিত হবেন, তারাও ভালো মানুষ হতে চাইবেন। এটাও কিন্তু দিন প্রচারের একটা অংশ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সালাতুত তাসবিহ কি বিদআত? সালাতুত তাসবিহ কি বিদআত সরাসরি আমি বলবো না, কেউ কেউ বলে থাকেন কিন্তু আমরা বলবো না। এর কারণ হলো এ সম্পর্কে একটি হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 400 বার 4 রাকাত সালাতে পড়া। এই সালাতকে সালাতুত তাসবিহ বলা হয়ে থাকে। নির্দিষ্ট সংখ্যক দাঁড়িয়ে রুকুতে, রুকু থেকে দাঁড়িয়ে আবার সিজদায় প্রত্যেকটা জায়গায় এই তাসবিহ পড়ে যে সালাত আদায় করা হয়, লম্বা প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগে 4 রাকাত সালাতের জন্য, এটাকে বলা হয় সালাতুত তাসবিহ। এই সালাতুত তাসবিহ সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে শিক্ষা দিয়েছেন মর্মে একটি হাদিস বর্ণিত আছে, কিন্তু সে হাদিসের সনদটি বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। যেহেতু বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, এই জন্য অনেক উলামা একরাম বলেন এই সালাতুত তাসবিহ সালাতটি সুন্নাহ দ্বারা সাবেত না, এটা আমরা পড়ব না, কারণ বিশুদ্ধভাবে বর্ণিত যেহেতু না, আমরা সেটা কেন আমল করতে যাব? বিশুদ্ধ হাদিসের উপর আমল করে তো আমরা শেষ করতে পারিনি এখনো।
এটা হলো একটি মত। আর এর বিপরীতে ইমাম নববী রহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত বড় বড় হাদিস স্কলারদের মধ্যে থেকে অনেকেই এই সালাতুত তাসবিহ সালাতকে মুস্তাহাব বলেছেন, পড়া উত্তম বলেছেন মাঝে মধ্যে। তাইলে আমরা স্কলারদের মধ্যে, সাধারণ স্কলার নয়, ইসলামের ইতিহাসের একবারে মহাপণ্ডিত, যাদের রেফারেন্স ছাড়া আমরা কোরআন এবং হাদিস বুঝতে পারি না, কোরআন এবং হাদিসের, বিশেষ করে হাদিসের বিশুদ্ধতা নিরূপণ করতে পারি না, এই টাইপের মুহাদ্দিসদের মধ্যে অনেকেই এটা পড়ার কথা বলেছেন। কিন্তু বললেও আমরা মূল যে মেসেজটা দিতে চাই তা হলো সালাতুত তাসবিহ সালাতটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আর যেহেতু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেহেতু আমরা এটাকে যদি কেউ আমল না করি তাহলে এটা দোষণীয় তো হবেই না, বরং কেউ যদি মনে করেন যে আমি শুধু বিশুদ্ধ হাদিস দেখে দেখে আমল করব, তাহলে এটা প্রশংসনীয়, দোষের কিছু না। আবার কেউ যদি করেন, যেহেতু একটা হাদিসে আছে যদিও দুর্বল, মনে রাখবেন ফজিলতের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দুর্বল হাদিস দিয়েও প্রমাণ দেওয়া যায়। তো সেই ভিত্তিতে অথবা মুহাদ্দিসরা অনেকেই এই দুর্বলতাকে হয়তো সহনীয় পর্যায়ে মনে করেছেন, সেজন্য তারা এই সালাত পড়তে বলেছেন। তার উপর ভিত্তি করে যদি কেউ পড়েন তাকে আমরা সরাসরি বিদআতি বলতে যাব না। তবে হ্যাঁ, বিশুদ্ধ সূত্রে হাদিসটি বর্ণিত নয়।